জোরে জোরে। কি হলো রে? বামে দেখি, ডানে দেখি, পিছন দেখি। 12 তারিখ সারাদিন ভোট দেব কোথায়? 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ইসলামপুর ইউনিয়ন ৩নং ওয়ার্ড গোবিন্দপুর গ্রামে ধানের শীষের লিফলেট বিতরণ এবং প্রচার ভোট চাওয়া কার্যক্রম পরিচালনা করতেছেন জনাব মোহাম্মদ শফির হোসেন ভাই, সংগ্রামী কোষাধ্যক্ষ ইসলামপুর ইউনিয়ন বালিয়াকান্দি উপজেলা বিএনপি এবং সংগ্রামী সভাপতি ইসলামপুর ইউনিয়ন বিএনপি সহ সভাপতি।
একজন ভালো লোক, সে আমাদের গরিব মানুষের সুখ দুঃখের সাথে থাকে। আসেন আপনারা তার ধানের
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, সামনে আছে শুভ দিন। হারুন ভাইয়ের সালাম নিন, ইদ্রিস ভাইয়ের সালাম নিন, সামনে আছে শুভ দিন। ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ইসলামপুর ইউনিয়ন ৩নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নির্বাচনী ভোট চাওয়া এবং ব্যালট পেপার লিফলেট বিতরণ কার্যক্রম। বিএনপির একজন একনিষ্ঠ কর্মী গোবিন্দপুর গ্রামের আমাদের গুণী ভাই। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই যে হারুন ভাই, এই যে ধানের শীষ, 12 তারিখে সকাল সকালে বাড়ির মহিলাদের নিয়ে ধানের শীষে ভোট দিন। আমি জানি ওই তো আপনার মধ্যে একজন হতভাগা। আসসালামু আলাইকুম ভাবি, এই যে হারুন ভাই ধানের শীষে ভোট দিয়ে না, এই হারুন ভাই ভালো লোক, এই যে ধানের শীষ। ভোট দিও। কথা আমরা যদি বড় হতাম, কথা আমরা যদি বড় হতাম ধানের শীষে ভোট দিতাম। হ্যাঁ।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
দেব কিসে?
ধানের শীষে।
তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম। আরে ভাই, এই যে ধানের শীষে ভোট দিও, বাড়ির মহিলাদের সকাল সকালে ভোট কেন্দ্রে পৌঁছা দিয়ে তাদের থেকে ভোট নিয়ে কও। তোমার কি?